নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও আপনাদের জন্য। আমরা আলোচনা করছি মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য, কারণ মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই বলবো দু হাজার পঁচিশ সালের মার্চ মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছুটা কঠিন, কিছুটা দুর্বল। কারণ এক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে অবশ্যই খুব ভালো অবস্থান আছে তা কিন্তু নয়, আবার খুব খারাপ অবস্থান আছে তা কিন্তু নয়। গ্রহগত ক্ষেত্রে এই মাসে আপনাদের ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য সুবিধা আসবে, আবার কিছু ক্ষেত্রে আপনি দুর্বলতা দেখতে পাবেন। তবে শুক্র কিন্তু অনেকটাই পজিটিভ শক্তি দেবে আপনাকে। আর এই মাসটা আপনাদের জন্য মিশ্র ফল নিয়ে আসছে, কিছু সমস্যার মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। তবে যারা কর্মে আছেন তাদের কিন্তু অবশ্যই বলবো আপনাদের এই মাসে সাফল্যের সম্ভাবনা বেশি। আপনি কিন্তু অনেক পরিশ্রম করতে পারবেন। আগের মাসের তুলনায় এই মাসে আপনার পেশাগত ক্ষেত্রে কঠোর পরিশ্রম করার প্রয়োজন আছে, তবে আপনি আপনার প্রচেষ্টার ফল দেখতে পাবেন। ব্যবসা বাণিজ্য করলে সেক্ষেত্রে কিন্তু এই মাসে ঝুঁকি নেওয়াটা এড়িয়ে যেতে হবে। বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু ক্ষেত্রে দুর্বলতা দেবে, আপনাদের সাফল্যের পথে বাধা কিছুটা আসতে পারে। আপনাদের ব্যবসা বা কাজ সুষ্ঠুভাবে চলছে না, তখন এগুলো একটু খেয়াল রাখবেন। অতএব আপনাদের ক্ষেত্রে এই মার্চ দু হাজার পঁচিশ কোনো নতুন আর্থিক বিনিয়োগ করতে চাইলে সেই দিকটা খেয়াল রাখবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো যে কিছুটা সুবিধাজনক জায়গা আছে, শক্তিশালী অবস্থান খুব না থাকলেও মোটামুটি ভালো জায়গা আছে। অপ্রয়োজনীয় কোনো দৌড়াদৌড়ি, কাজের চাপের একটা জায়গা থাকছে। মার্চ দু হাজার পঁচিশ আপনাকে কিছু অতিরিক্ত কাজ করতে হতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু ক্লান্তি ভাব আসবে, কিছুটা উদ্বিগ্নতা আসবে, কিছুটা পজিটিভিটির মধ্যে দিয়ে আপনি এগিয়ে যাবেন। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। আপনাদের আয়ের ক্ষেত্রে ধারাবাহিকতার একটা অভাব থাকছে। বিশেষ করে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই নগদ অর্থ কিছু বিলম্বিত হতে পারে। ছোট প্রতিষ্ঠানে কর্মরত যারা আছেন সেখানে বিলম্বিত আসবে। লাভ ঘরের ক্ষেত্রে অবশ্যই মঙ্গল একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও আপনাদের নিজস্ব স্তরে লাভ অর্জনে সাহায্য করবে। বহুত কিছু চ্যালেঞ্জের সম্মুখীন করাবে। ব্যবসা যারা করেন কিছু অপ্রত্যাশিত সুবিধা এই পরিস্থিতিতে দেখতে পাবেন। যাদের চাকরি আছে তাদের বেতন সমস্যা একটু বিলম্বর মধ্যে পড়বে। গুরুতর সমস্যা কিন্তু হচ্ছে না। বুধ আপনার লাভের ঘর এবং আপনার ধনী ঘর উভয়কে নিয়ন্ত্রণ করছে। ইতিমধ্যে লাভের ঘরের ক্ষেত্রে বুধের অবস্থান সম্পর্কে সঞ্চয়ের ক্ষেত্রে খুব সাহায্য করতে পারছে না বুধ। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু লক্ষ্য রাখতে হচ্ছে।
এছাড়াও আপনাদের দু হাজার পঁচিশ সাল আপনি কিন্তু অনেক বাধা পেরিয়ে সাফল্য অর্জন করবেন। যদি আপনার রাশিটি সিংহ হয়ে থাকে তাহলে স্বাস্থ্যের দিক থেকে কিছু দুর্বলতা এবং আপনাদের ক্ষেত্রে দেখবেন দু হাজার পঁচিশ সালের এই মার্চ মাস রবি শনির সাথে সংযুক্ত, যার ফলে আপনার সুস্থতার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন, আবহাওয়াজনিত কিছু সমস্যা, নেগেটিভিটির প্রভাব এগুলো পড়বে। বিশেষ করে জ্বর, মাথা ব্যথা এগুলো আসতে পারে। শরীরের তাপমাত্রা কিছু পরিবর্তন হতে পারে। এই মাসটাই স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেবেন, যোগব্যায়াম করবেন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে একটু অসাবধানতা হলে কিন্তু শরীর স্বাস্থ্য খারাপের দিকে যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের একটা খেয়াল রাখতে হবে যে আপনাদের এই সময় উচ্চ শুক্র যে কোনো বড় সমস্যা বিচ্ছেদ এড়াতে সাহায্য করবে। যদিও মঙ্গলের দৃষ্টি ছোটোখাটো ঝগড়া মতবিরোধ দেবে। প্রেমের গ্রহ শুক্র এই মাসে অষ্টম ঘরে থাকাকালীন রাহুর সাথে মিলিত। এই পরিস্থিতিতে আপনি কামুক চিন্তাভাবনা, আচরণ এগুলোর মধ্যে পড়বেন, যেগুলো আপনার এড়াতে হবে, না হলে আপনার খ্যাতির উপর একটা নেগেটিভ প্রভাব পড়বে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস, এই মাসে আপনার বিবাহ এবং আপনার ঘরের সুখের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে মাসের প্রথম দিকটাই শনি এবং রবি আপনার সপ্তম ঘরে, এই সময়কালে আপনার কিছু তর্ক বিতর্ক আসবে অথবা আপনার সঙ্গীর যেটা ভালো লাগছে না এমন একটা পরিস্থিতি, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো কিছু মিশ্রতা আছে। আপনার দ্বিতীয় ঘরের অধিপতি বুধ দুর্বল, এই দুর্বল বিন্দু কিন্তু তার নিজের ঘর দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টিপাত করবে, যেটা একটা অনুকূল দৃষ্টি। এর অর্থ হচ্ছে পরিবারের মধ্যে কিছু বিরোধ দ্বন্দ্ব আসতে পারে। বুধ এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টি কিছু ক্ষেত্রে দ্রুত সমাধান করবে। তবে আপনি যদি কোনো তুচ্ছ সমস্যাকে ঠিকঠাকভাবে উড়িয়ে দিতে না পারেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তবে তুচ্ছ বিষয় নিয়ে কিছু সমস্যা আসতে পারে, সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। তিনটে গ্রহের যে অবস্থান আপনাদের জীবনে কিছু ইন্ডিকেট করছে কিছুটা দুর্বলতা। পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, ভারসাম্যতা অর্জন করতে হবে। এই মাসে ভাই বোনদের সাথে কোনো উল্লেখযোগ্য বিরোধ হওয়ার সম্ভাবনা নেই। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ক সাবধানতার সাথে পরিচালনা করবেন। এই মাসে ঘর এবং পারিবারিক বিষয়ে শনির একটা দৃষ্টি বিপরীতে থাকছে, বৃহস্পতির পজিটিভ দৃষ্টি, মঙ্গলের অনুকূল অবস্থান, পারিবারিক বিষয়ে কোনো উল্লেখযোগ্য সমস্যা হবে না। আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন সামনের দিকে। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনি কম লবণ এই মাসটাই খান। রবিবার সম্পূর্ণ লবণটা বাদ দিয়ে খাওয়ার চেষ্টা করুন। রাগ দ্বন্দ্ব এড়িয়ে চলুন। নিয়মিত সূর্যদেবকে জল অর্পণ করুন, সেটা ভালো হবে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।